দৃষ্টি আকর্ষণ করছি, তুমি রাস্তাটা ক্লিয়ার করো।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ রয়েছি আমরা, এটা হচ্ছে অস্থায়ী হাট, আজকের জন্যই বসছে এবং ঈদের আগে আরেকদিন বসবে শুক্রবার।
আমি আবারও বলছি, রুবেল এবং সোহরাব তোমরা রাস্তার উত্তর পাশে এবং দক্ষিণ পাশে অবস্থান করবে মকবুল।
আমরা আছি রায়েদ বাজারে, একটি গ্রামীণ হাট বাজার। দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে গরু উঠেছে, গ্রামীণ হাট বাজার। এটা এই যে আমরাজ্যে রয়েছে, আমরাজ্যের পাশ দিয়ে রয়েছে রাস্তার, এটা হচ্ছে আমরাজ চলে গেছে। তা আমরা দেখি এটা কেমন দাম দর হয়েছে, কি সমাচার একটু দেখি।
ভাইয়েরা, আপনারা যে যত টাকা গরু করেন না কেন,
এটা কয় দাঁতের কাকা? এটা কয় দাঁতের? চারটা না? কত চান এটা? হ্যাঁ, আমি তো নিতাম না, একটু দেখতেছি আর কি।
সামান্য কিছুর জন্য আপনারা সবার পক্ষ থেকে বিতাড়িত হবেন না, তাহলে হয়তোবা প্রতিপক্ষের মাধ্যমে আপনাদের অনেক বিতাড়িত হতে হয়।
কন্যা কত চাইন? 220। কাস্টমার বলছে কেমন? আমি নেই না, আমি ভিডিও করি আর কি। কত বলছে কাস্টমার? আমি নিতাম না, মানে কত বলছে কাস্টমার? আমরা এই যে ভিডিও করি, হাট বাজারে দেখাই।
80-90।
1,80,000-90 না? আচ্ছা আচ্ছা, এটা 1,80,000-90 দাম উঠছে দর্শক। মোটামুটি সোটাম দেহের
আমরা অত্যন্ত কৃতজ্ঞতার সাথে স্বীকার করছি যে যতগুলো গরু বিক্রি হচ্ছে প্রত্যেকে হাসিল করে যাচ্ছে।
গ্রামীণ হাট বাজার। দর্শক আজকে আমি জানি না কতটুকু দেখাইতে পারবো, সাথে করে মাইক্রোফোন নিয়ে আসছি কিন্তু বের করি নাই, কারণ আমি এই পাশে মোটরসাইকেলটা রাখছি আমার।
হ্যাঁ, প্রত্যেকে হাসিল করে যাচ্ছে। আপনাদেরকে আমাদের রায়বাজার কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আজকে লোকজন নাই, আর বুঝেনি তো গরুর বাজারে আসলে ওরকম পরিমাণ লোকজন না থাকলে।
আপনাদের হাসিল করার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
এই পাশে গরু,
আরেকটি গরু আসছে ভাই, একটু জায়গা দেন। আরেকটি গরু আসছে। বেশিয়ার নাম কি?
এটা কার ভাই? আপনাদের না?
জালাল। কিনাইয়া মোস্তফা।
এই পাশে গরু রয়েছে।
এদিকে খালি ওটা, এদিকে এদিকে
বেসিয়া জালাল।
আচ্ছা আচ্ছা, আপনার এটা কত চান এটা?
সোজা খালি ওটা।
হ্যাঁ, না নিতাম না আমি আর কি, দাম দর জানাই মানুষের আর কি, এই আর কি ভিডিও করি আমরা ইউটিউবে।
2,20,000 টাকা পাবেন স্যার।
2,20,000। কয় দাঁতের এটা কাকা?
দুই দাঁত।
দুই দাঁতের। কেমন হলে বেচবেন টার্গেট?
টার্গেট 80-90।
1,80,000-90। মোটামুটি বড় সাইজের দর্শক, আমরা কিন্তু দেখতাছি ইতিমধ্যেই।
গাই গরু,
চমৎকার।
রং লাল, গাই,
এই পাশেও আছে গরু। মোটামুটি গ্রামীণ একটি হাট বাজার, ক্ষণস্থায়ী ভাবে বসছে আর কি ঈদের আগ মুহূর্তে।
গাভী গরু, 61,000।
এটা কাদের কাকা? আপনার? কার এটা?
কিনে ঠিকানা।
ওনাদের না? কয়েকটা গরু আপনারা রাস্তার পাশ দিয়ে দেখাই। অনেক গরু আসছে মোটামুটি আজকের বাজারে। তো গ্রামীণ হাট আমরা একটু দেখাই।
এইখানে একটা মনে হয় বিক্রি হয়ে গেছে না? এটা বিক্রি হয়ে গেছে কত? হ্যাঁ,
90।
কিছু কম আছে। শুধু 90 না ভাই? এটা কত হয়েছে? ফেরত কত বলছিল? আর এটা 90,000 বিক্রি হয়ে গেছে ইতিমধ্যেই। দুই দাঁতের দর্শক। এটা কত দিচ্ছে ভাই? ফেরত নিয়ে যাচ্ছে দর্শক। এটা
আচ্ছা ঠিক আছে।
আজানটা দিয়ে এলো। ফেরত ফেরত না দিতেছে, 80,000 কইছিল বলে। দর্শক এটা 90,000 থেকে 1,000 টাকা কম বিক্রি হয়ে গেছে। এটা রায়েত বাজার থেকে, এটা একটা গ্রামীণ হাট বাজার। আমরা এইখানে মোটর সাইকেলটা রাখছি, এই জন্য আমি ভিডিও করতে পারতাছি না, আন্তরিকভাবে দুঃখিত। সাথে আজকে কেউ নাই। হাটের ভিডিও করলে আপনারা জানেন এখন সময় কিন্তু খুবই খারাপ,
যে সকল ভাইয়েরা বাজারে গরু নিয়ে আসছেন, আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি, যে সকল ভাইয়েরা বাজারে গরু নিয়ে আসছেন আপনাদের উদ্দেশ্যে আমি দুটি কথা বলতেছি।
পাশাপাশি অনেক গরু আছে কিন্তু এদিক দিয়ে অনেক গরু উঠছে। হ্যাঁ, এটা কয় দাঁতের ভাইয়া? কয় দাঁতের এটা? দুই দাঁতের না? কত চাইছিলা?
মাগরিবের আজানের আগে গরু মাঠ থেকে ত্যাগ করবেন না।
কত চান এটা? 80 না? কত বলে কাস্টমার?
মাগরিবের আজানের আগে কোনো গরু মাঠ থেকে বাহির করবেন না।
70।
মাগরিবের পরে গরু ফেরত নিতে পারবেন।
70,000 টাকা দাম উঠছে ইতিমধ্যে। এটা কত বেচবেন?
মাগরিবের আজানের পরে গরু ফেরত নিতে পারবেন, তার আগ পর্যন্ত মাঠের মধ্যে আপনারা অবস্থান করবেন।
হ্যাঁ, আমরা তো নিতাম না, কাস্টমারের উপরে নির্ভর করবো, যত বেশি ব্যস্ত পারেন আর কি।
যারা খরিদ করবেন তাদের স্বার্থ বলছি, আপনারা কোনো গরু মাগরিবের আগে ফেরত নেবেন না।
দর্শক আমরা তো ইতিমধ্যে আমরাই হাটের ভিডিও দিয়ে থাকি জানেন। তো আজকে রায়েত বাজারে আসছি, মোটামুটি একটি ক্ষণস্থায়ী হাট এটা, অনেক গরুই উঠছে ওই তুলনা অনুযায়ী।
মাগরিব পর্যন্ত আপনারা বাজারে অবস্থান করবেন। ক্রেতারা যাতে সহজে এবং সুলভ মূল্যে গরু খরিদ করতে পারে তাদের স্বার্থে আপনারা মাগরিব পর্যন্ত অপেক্ষা করবেন।
দেখি একটু এটা দেখাই না, সুন্দর গরু নিয়ে আসছে ভাই। কয় দাঁতের এটা ভাই? 4 দাঁতের।
আর আপনারা মাগরিব পর্যন্ত অপেক্ষা করলে হয়তো আপনার গরুটি বিক্রি হতে পারে।
কত চাইলেন? 1 লাখ। কত বলে কাস্টমার? হ্যাঁ না, তারপরে কত উঠছে?
না আমি নেবো না তো, আমি তো এই যে ভিডিও করতেছি আর কি ইউটিউবের জন্য।
মোবারক এবং মকবুল আপনারা দুজন বাজারের দক্ষিণ পাশে রাস্তার মধ্যে অবস্থান করবেন।
এমনি চ্যানেল আছে আমার, মাইকও মনে সাথে আছে কিন্তু বাইর করি নাই আজকে। কত বলে, কত বলে?
সোহরাব এবং রুবেল সর্দার আপনারা দুজন রাস্তার উত্তর পাশে অবস্থান করবেন।
হ্যাঁ কত বলছে?
বিক্রিত গরু হাসিল ছাড়া যেন না যায়, বিক্রিত গরু ছাড়া যেন না যায়।
মোটামুটি বড় সাইজের দর্শক। এই পাশে আরেকটা আছে, গোতা দিব নি আবার। এটা কি আপনাদের না? এক জায়গারই না? ওটা কেমন কি বলে একটু যদি বলতেন আর কি আমাদের।
আরেকটি বিশেষ ঘোষণা, আরেকটি বিশেষ ঘোষণা,
বলতেছে 25-30।
25-30 না? কয় দাঁতের ভাই এটা?
আগামী বৃহস্পতিবার
দুই দাঁতের। দর্শক আমরা আমরাইদ হাটে রয়েছি,
গরুর মহিষ ছাগল সারটি বিক্রয় করার জন্য আপনাদের মাঠ আরো প্রশস্ত করা হবে, যাতে আপনারা প্রচুর পরিমাণে গরু আমদানি করতে পারেন সেই লক্ষ্যে
প্রচুর গরু উঠছে আজকে, সরি রায়েদ বাজারে রয়েছি। মোটামুটি সুন্দর সুন্দর গরু আছে আজকের হাটে। আমরা দেখি একটু ওই পাশে যাই আবার, যেহেতু আমি নিরাপত্তা পাচ্ছি না দর্শক, আন্তরিকভাবে দুঃখিত আজকের ভিডিওটা করার জন্য, কারণ আমার বাইকটা রাখা হয়েছে ইতিমধ্যে, এখানে কেউ নাই।
আমরা মাঠ আরো বড় করব।
দেখি বেচা কিনার টুকটাক গরু যদি বিক্রি হয় আপনাদেরকে দেখাবো আমরা। কত কত গেছে? ওয়ালাইকুম সালাম।
61তে কিনছি।
61, ঠিক আছে যান, আমি আসতেছি। বেচা কিনার ভিডিওটা একটু দেখাবো আপনাদেরকে। মনে হয় কিছু গরু বিক্রি হয়েছে ইতিমধ্যেই, আরো গরু বিক্রি হবে আশা করা যায়।
মোবারক এবং